আসসালামু আলাইকুম, MIZAN TRADE পক্ষ থেকে সবাইকে সালাম। তো প্রথমে আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার শোরুমের নতুন কালেকশনের টাইলসগুলো, স্যানিটারি মালগুলো, সকল ধরনের আইটেমগুলো আমি আপনাদেরকে একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে টাইলস। এগুলো হচ্ছে আপনার আকিজ সিরামিক্সের 12-24, 12-18, 12-20 এইসব সাইজের টাইলসগুলো আকিজ। তারপর আছে আপনাদের এক্স মোনালিসা, মোনালিসা ব্র্যান্ডের, তারপর আছে ফ্রেশ সিরামিক্স, খাদিম সিরামিক্স, তারপরে আছে আরএকে সিরামিক্স, তুষার সিরামিক্স, তারপরে আছে বিএইচএল সিরামিক্স, বিসিএল সিরামিক্স। সকল ধরনের টাইলস আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের কাছে আপনারা সুলভ মূল্যে প্রোডাক্ট পেয়ে থাকবেন, পাইকারি মূল্যে। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আমরা স্ক্রিনে দেয়া থাকবে নাম্বার। যারা প্রকৃতপক্ষে আগ্রহী তারাই শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এর বাইরে কেউ অযথা মেসেজ দিবেন না দয়া করে। তো সকল ধরনের টাইলস, 8-12 সাইজ টাইলস আছে আমাদের কাছে, সকল ধরনের টাইলস আছে, ওয়াল, ফ্লোর, সকল ধরনের মালামাল আছে। এগুলো হচ্ছে 8-12 টাইলস। তারপর যেটা দেখতেছেন এটা হচ্ছে কিচেন হুড, রান্নাঘরের হুড, এটা অনেক লাক্সারিয়াস আইটেম। তারপরে আছে আপনার glass mirror, glass box, mirror, cabinet hood, এই একটা মডেল আছে, এটা খুব সুন্দর একটা হুড। রান্নাঘরে তেল কেসটা আপনার টেনে নিয়ে যাবে। উপরে এই একটা মডেল আছে, এটাও খুব সুন্দর মডেল, এটাও দেখতে পারেন। তারপরে আছে আপনার কর্নার সেলফ, যারা কর্নার সেলফ খুঁজতেছেন, এর বাইরেও আমাদের কাছে অনেক মডেল আছে। তো এগুলো ডিসপ্লে দেওয়া আছে 2 3 4টা মডেল, এর বাইরে অনেক আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, গ্লাসের, অ্যালুমিনিয়ামের আছে, স্টিলের আছে। এগুলো হচ্ছে লিকুইড বক্স, লিকুইড ডিসপেন্সার, অনেকগুলো মডেল আছে, এখানে অল্প কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে আছে আমাদের কাছে সোপকেস, সোপকেসের বাহিরেও অনেকগুলা মডেল আছে, টিস্যু বক্স, এগুলা রিং টাওয়ারিল, উপরে দেখা যাচ্ছে মিরর, তারপরে আছে মিররের নিচে সেলফ দেওয়ার জন্য সেলফ আছে। এগুলো সেলফ, অনেক রকমের সেলফ আছে এখানে, অনেক দামের আছে, 300, 400, 500, 700, 800। এগুলা রেক টাওয়ারিল কাপড় রাখার জন্য, এগুলো সব সিঙ্গেল টাওয়ারিল, ডাবল টাওয়ারিল, অনেক রকমের টাওয়ারিল আছে। তারপর মিরর আছে অনেক ডিজাইনের। এগুলো হচ্ছে ক্যাবিনেট বক্স, এগুলো হচ্ছে ক্যাবিনেট বক্সের বক্স সেলফ সহকারে। এগুলা অনেক রকমের ডিজাইন পাবেন আমাদের কাছে। তো একটা একটা করে দেখাবো। এগুলো হচ্ছে লো কমোড, লো কমোড পাবেন। এইখানে হচ্ছে টপ বেসিন, এগুলো সব টপ বেসিন, অনেক রকমের টপ বেসিন আছে। এইখানে আছে চুলা, পাথরের চুলা, স্টিলের চুলা, আর ভালো মানের। এগুলা হচ্ছে আপনার নিচে আছে সিঙ্ক, অনেক ধরনের সিঙ্ক আছে, দামি সিঙ্ক, কম দামি সিঙ্ক, সকল ধরনের সিঙ্ক পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে।
এর বাহিরেও আমাদের কাছে পাবেন আপনি বেসিন পাবেন, অনেক ধরনের বেসিন পাবেন। তারপর কল, বাথরুমের যে কলগুলা, বিভিন্ন ব্র্যান্ডের কল আছে। সব থেকে নামি দামি ব্র্যান্ড বর্তমানে রোসা, আকিজ সিরামিক্সের রোসা আছে, এস্ট্রা আছে, আবুল খায়ের গ্রুপের এস্ট্রা আছে, RM আছে, হাইভেলি আছে। তো অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে ক্যাবিনেট। ক্যাবিনেটগুলো আপনার 12-20, 12-18, 12-22, 12-24, 18-24, 18-20, 18-22 বিভিন্ন সাইজের হয়ে থাকে। যার যেটা লাগবে সে আমাদেরকে মেসেজ করবেন, আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা বলে দেবো। এগুলো হচ্ছে ওয়াল হ্যাং বেসিন, অনেক ধরনের আছে। এগুলো হচ্ছে ডিম শেপের ওভাল টাইপের কমোড, অনেক সুন্দর এই কমোডগুলো। এগুলো সাইফোনিক জেট। যারা কম দামে কমোড খুঁজতেছেন তাদের জন্য আছে আমাদের কাছে অনেক দামের কমোড আছে। 5300 থেকে কমোড শুরু আমাদের। এরপরে আমাদের কাছে আলহামদুলিল্লাহ এখন 35,000 টাকা পর্যন্ত কমোড আছে। যেমন এটার দাম হচ্ছে 32,000 টাকা। আরো দামি কমোড আছে। এগুলো হচ্ছে কম দামি বেসিন, 5000 টাকার ভিতরে বেসিন, অনেক সুন্দর সুন্দর বেসিন আছে। 2400, 2500, 2200, 2000 বিভিন্ন ধরনের বেসিন আছে। এগুলো হচ্ছে আপনার সিঙ্কের কল, কোট হুকার, বিভিন্ন রকমের মাল আছে। এগুলো অন পার্টের বেসিন। তো আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার গাজীপুর শিববাড়ি মুন্সিপাড়া রোডের মাথায়, MIZAN TRADE. গাজীপুর শিববাড়ি মুন্সিপাড়া রোডের মাথায় শিববাড়ি। তো এইখানে অনেক রকমের বেসিন আছে। এই বেসিনগুলো আপনার 2800 2900 টাকার ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে। আকিজ সিরামিক্স আছে, স্টেলা আবুল খায়ের আছে, পার্লা বিএইচএল গ্রুপের চাইনিজ কোম্পানি এগুলো আছে। তারপর চায়নার ভিতরে ভ্যালোরা আছে, you comfort আছে, আরোহী আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনারা আসবেন, দেখবেন, গুণগত মান দেখবেন। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনারা ঠকবেন না, এতটুকু আপনাকে এনশিওর করতে পারি, আপনারা ঠকবেন না এবং প্রাইস নিয়ে আপনাদের কোনো দ্বিধা থাকবে না। আমরা সঠিক প্রাইসই প্রোডাক্ট সেল করে থাকি ইনশাআল্লাহ। একটা 10 টাকা কম, একটা 10 টাকা বেশি, ওইরকম সেল নাই আমাদের, সব অ্যাকুরেট হিসাব, অরিজিনাল দামে আমাদের কাছে পাবেন। এইগুলো হচ্ছে ফ্লোর টাইলস, 24-24 ফ্লোর টাইলস, এগুলো অনেক দামের আছে আমাদের কাছে। 90 টাকা থেকে শুরু, 88 টাকাও আছে। 88, 90, 92, 95, 96, 98, 104 টাকা, 5 টাকা, বিভিন্ন দামের আছে। তো আমাদের শোরুম ভিজিট করবেন, আসবেন আমাদের কাছে। আমাদের শোরুম ভিজিট করলে আপনার অনেক কিছু ধারণা পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।